হ্যালো এভরিওয়ান, আমি জ্যোতি। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমরা তো দেখতে পাচ্ছ এখন স্নান টান করে নিয়েছি। তো এখন ঘরের ঠাকুরকে পুজো দেব। তো আজকে হচ্ছে উল্টো রথ। তো আমার সকল ইউটিউব ফ্যামিলিকে জানাই শুভ রথযাত্রার প্রীতি ও শুভেচ্ছা ও ভালোবাসা। আর স্নান করার পর আমি এখন পাখার নিচে বসে আছি, যেহেতু ভীষণ গরম। তো আজকে সারাদিনের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, তোমরা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। আর এই দিকে দেখো, আমি এখন চলে এসেছি ঠাকুর ঘরে। তো আমি এখন পুজো দেব, তো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আর এই দিকে দেখো, আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর আজকে না আমার গোপু সোনাকে আমি নতুন পোশাক পরিয়েছি। এই যে আমাদের গোপু সোনা, তোমরা দেখতে থাকো। তো আমার পুজো দেওয়া কমপ্লিট। আর এইদিকে আমি এখন ফ্যানের হাওয়ায় বসে মাথার চুলগুলো শুকিয়ে নিচ্ছি। আর ভেজা চুল থাকলে না আমার মাথা ভীষণ ব্যথা করে। তো সোজা রথে আমাদের মেলায় যাওয়ার কথা ছিল, আমি মামুনি সবাই মিলে আর কি। তো যাওয়া হয়নি, যেহেতু আমার ভীষণ মাথা যন্ত্রণা করছিল, তো তার জন্য যাওয়া হয়নি। তো আজকে ভেবেছি যে মেলায় যাব আর তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব। এইদিকে আমি এখন খেতে বসে পড়েছি, আমার ভীষণ খিদে পেয়েছে, তো তার জন্য আমি এদিকে দেখো খেতে বসে পড়েছি। তো আজকে রান্না করেছি মামুনি, মামুনি বেশিরভাগ দিনটা করে রান্না। তো মামুনি যখন থাকে না তখন আমি করি রান্না। তো যাই হোক, আজকে মেলায় যাব, গিয়ে তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখতে থাকো, একদম কেউ ভিডিওটা স্কিপ করো না। আর ভাত খাওয়ার পর এদিকে দেখো আমি একটু রেস্ট নিয়ে নিচ্ছি। তো যাই হোক, আর আজকে না মামুনি আমাকে বলেছিল যে আজকে একটু মিষ্টান্ন রান্না করে দিস তো। আমি বললাম ঠিক আছে। তো রেস্ট নেওয়ার পর এদিকে আমি এখন চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে ভীষণ গরম, ভাইরে ভাই কি বলবো, এত গরম। আর এদিকে দেখো আমি এখন মিষ্টান্ন রান্না করছি। তো অনেকদিন ধরে মামুনি বলছে যে একটু মিষ্টান্ন রান্না করিস, আমার ভীষণ খেতে ইচ্ছে করছে। আমি বললাম আচ্ছা ঠিক আছে, রান্না করে দেবো। আর এইদিকে দেখো সন্ধ্যাবেলার দিকে এখন আমি রেডি হয়ে নিয়েছি। তো আমরা এখন সবাই মিলে যাব রথের মেলায়। আর ভীষণ গরম পড়েছে, কি বলবো ভাইরে ভাই, যা গরম। তো যাই হোক, আর তোমরা কারা কারা যাচ্ছ রথের মেলায় অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর রথের মেলায় গিয়ে কী করছি না করছি তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করবো। আর এদিকে দেখো আমরা এখন বেরিয়ে পড়েছি রাস্তাতে, তো ভীষণ অন্ধকার। এইদিকে আকাশে একটা কি সুন্দর চাঁদ উঠেছে। আর রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি সবাই মিলে হেঁটে হেঁটে রথের মেলার উদ্দেশ্যে। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
বৌদি কোথায়? কোথায়?
আর এইদিকে দেখো আমরা এখন চলেও এসেছি রথের মেলা। তো এখানে দেখো অনেক লোকজন আছে। আর আমি ফার্স্ট টাইম মানে শ্বশুরবাড়িতে রথের মেলা দেখছি। তো এর আগে তো বাপের বাড়িতে দেখেছি রথের মেলা, তো ফার্স্ট টাইম দেখছি রথের মেলা। আর এখানে না খুব সুন্দর মেলা বসে। তো যাই হোক, তোমাদের সঙ্গে তো বললাম সব কিছুই শেয়ার করব। এখানে না কোনো না কোনো অনুষ্ঠান হতেই থাকে, বলে না বাঙালিদের 12 মাসে 13 পার্বণ, তো তাই আর কি। তো এখানে দেখো এখন ঠাকুর দর্শন করে নেব। তো ঠাকুরের কাছে আমি এখন প্রণামী দিয়ে নিলাম। তো তারপরে আমি এখন ঠাকুর দর্শন করে নিচ্ছি। ঠাকুরকে দেখো এখন ভোগ লাগিয়েছে। তো যাই হোক, আর এদিকে না প্রণাম করার পর আমি না চলে আসছিলাম। তো এখানে একটা দিদিভাই বললো, বুনু প্রসাদ নিয়ে যাও। তো এখান থেকে আমরা এখন প্রসাদ নিলাম। আর এখানে দেখো আমরা এখন সবাই মিলে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে কাকিমা, এটা হচ্ছে একটা দিদি, আর ওই যে আমার মামনি। তো সবাই মিলে আমরা গেছি মেলাতে। তো আরেকজনও গেছে, ঠিক আছে, আমার বান্ধবী, কিন্তু ওকে নেওয়া যাবে না, ওর বর যেহেতু পছন্দ করে না মানে ভিডিও করা, তো তার জন্য ওকে বললাম তুই সরে থাক ভিডিওর থেকে। আর এইদিকে দেখো আমরা এখন সবাই মিলে চলে গেছি মেলার দিকে ঘুরতে। তো এখানে বেশ ভালোই মেলা বসে। তো মেলায় থেকে কিছু কেনার আছে, তো সব কিছুই তো তোমাদেরকে তো বললাম শেয়ার করবই, তোমরা দেখতে থাকো। আর এদিকে দেখো আমরা এখন ঘুরে ঘুরে দেখছি।
আমি এগুলো ভারী।
এদিকে চলে এসেছি ব্যাগের দোকানে। তো এখান থেকে মামনি আমাকে বললো আমাকে একটা ব্যাগ চয়েস করে দে, হ্যান্ড ব্যাগ। তো আমি মামনিকে বললাম এই ব্যাগটাই নাও, বেশ সুন্দর লাগছে দেখতে। এই যে এই দোকানটায় না খুব সুন্দর সুন্দর কানের বিক্রি হচ্ছিল, মাত্র 30 টাকা দাম মেলাতে কানের। তো যাই হোক, আর এই যে দেখো আমি পুরো ঘেমে গেছি, এত গরম লাগছিল মেলার ভিতরে। আর এখানে দেখো আমি এখন কাপ নিয়ে নিচ্ছি, যেহেতু বাড়িতে চা খাওয়ার জন্য তার জন্যই কাপ নেওয়া হচ্ছে। তো এখানে দেখো 6 পিস কাপ নিয়ে নিলাম। তো কাপগুলো বেশ সুন্দর লাগছে, তো তার জন্য এখান থেকে কাপ নিয়ে নিলাম। আর এখানে যা সুন্দর সুন্দর জিনিস আছে না, মানে দেখেই পছন্দ হয়ে যাচ্ছে, কি বলবো বন্ধুরা তোমাদেরকে, আমার তো ভীষণ পছন্দ হচ্ছিল। তো যাই হোক, আর এইদিকে দেখো কাপ তো নিয়েই নিচ্ছি, তো তার সঙ্গে সঙ্গে অনেক কিছুই নেওয়ার আছে। তো যাই হোক, আর এইদিকে দেখো আমি আর মামুনি এখানে পছন্দ করছিলাম কাপ। কেনাকাটা করে আসার পর এবারে দেখো আমরা এখানে সবাই মিলে মেলাতে ঘুগনি খেয়ে নিচ্ছি। তো মামুনি আমাদেরকে বলছেন চল আমি খাওয়াচ্ছি ঘুগনি। আর এখান থেকে দেখো এখন এক প্লেট মোমো নিয়ে নিচ্ছি পার্সেল করে। তো যাই হোক, আর আমার তো মোমো খেতে ভীষণ ভালো লাগে। তো তারপরে এখানে চলে আসলাম ফুচকা খেতে। তো এখানে না ফুচকাটা খুব একটা আমার ভালো লাগেনি, কি বলবো তোমাদেরকে, মানে একটু নরম নরম লাগছিল। তো মেলার ফুচকা এর থেকে আর কি আর হবে, তাই না? তো এখানে দেখো আমি, কাকিমা আর এই দিদি, এখন আমরা সবাই মিলে এখানে ফুচকা খেয়ে নিচ্ছি। আর আমার তো ফুচকা খেতে ভালোই লাগে, কিন্তু ফুচকাটা বললাম তো একটু নরম নরম ছিল। তো যাই হোক, আর এইদিকে দেখো ফুচকা খাওয়ার পর এখান থেকে আমরা এখন এগরোল নিয়ে নিচ্ছি। তো আমাদের কাকিমা আমাকে এগরোল খাওয়ালো আর কি। তো যাই হোক, আর আমাদের মেলা দেখা হয়ে গেছে, তো এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো চলো তাহলে বাড়ি গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর এইদিকে দেখো এখন বাড়িও চলে এসেছি। আর মেলার থেকে মানে হেঁটে হেঁটে এসে না এত গরম ধরে গেছে কি বলবো, তো তার জন্য পাখার নিচে বসে আছি। আর কি কি কিনেছি তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে এই ডলটা কিনেছি আমি, আর এদিকে কিনেছি একটা এই যে এই লাভ আর কি, এটা কিনেছি। তো যাই হোক, অনেক জিনিসই কেনা হয়েছে মেলায় থেকে, তোমাদের সঙ্গে তো বললাম সব কিছুই শেয়ার করব। আর এখান থেকে 12 পিস কাপ কেনা হয়েছে, মানে 6 পিস করে 12 পিস। আর এইদিকে নেওয়া হয়েছে এই যে একটা ট্রে, তো এই ট্রেটা তো আমার ভীষণই পছন্দ হয়েছে। তো যাই হোক, আর এখানে নিয়েছি আমার জন্য একটা কানের দুল। জানি না তোমরা কতটা বুঝতে পারছো কানের দুলটা, তো ভীষণই পছন্দ হয়েছে। আর এটা না সব চুড়িদারের সঙ্গে পরা যাবে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো ভিডিওতে। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। সবাইকে টাটা, বাই বাই।